বুঝছো? এই জন্য আমাদের কপাল এত খারাপ। মানে এই গল্পটা একটা গল্পের সাথে, কেন আমি একটা ছেলেকে অনেক ভালোবাসতাম, মানে আমি বাসতাম না, ছেলেটা আমাকে অনেক বেশি ভালোবাসতো। তখন আমি ছেলেটাকে গুরুত্ব দিতাম না, মানে ছেলেটার ভালোবাসা বুঝতাম না। যখন ছেলেটা আমার কাছ থেকে অন্য কারো হয়ে গেছে, অনেক দূরে চলে গেছে, এখন চাইলেও তাকে আমি আর পাবো না। এখন মনে হচ্ছে কেন আমার সে হলো না, আমি কেন তাকে আমার করতে পারলাম না। এখন আমি তার জন্য কান্না করি, কষ্ট পাই। কিন্তু এই কান্নাটা যদি আমি আগে কান্না করতাম, কষ্ট পেতাম, তাহলে ছেলেটা কিন্তু আমাকে ছেড়ে কখনো যেত না। কেন ছেলেটা আমাকে অনেক ভালোবাসতো। আর সব ছেলেরা কিন্তু এক না, সব মেয়ের সব ছেলেরা ধোকা দেয় না। কিছু কিছু ছেলে আছে অনেক মন প্রাণ উজাড় করে আমার এক ভালোবাসে, কিন্তু আমরা এটা বুঝি না। যখন আমার এক ভালোবাসে তখন আমরা বুঝি না, যখন আমার এক ছেড়ে চলে যায় তখন আমরা কান্নাকাটি করি, মানে ছেলেটাকে ভুল বুঝি, কিন্তু এটা ঠিক না। মানে অনেক সব ছেলেও এক না, সব মেয়েও এক না। কিছু ছেলে আছে অনেক বেশি ভালোবাসে আমার মেয়ের, কিন্তু আমরা মেয়েরা এটা বুঝি না। আমরা মানে ভালোবাসা যখন আমাদের কাছে থাকে তখন তাকে আমরা গুরুত্ব দিই না, যখন চলে যায় তখন আমরা কান্নাকাটি করি। এটাই হলো প্রকৃতির নিয়ম। মানে আল্লাহ আমার যতই দেয় আমরা খুশি না, মনে হয় যে আরেকটু যদি পেতাম, আরেকটু যদি পেতাম, এরকম। যখন প্রথম যে ছেলের সাথে সম্পর্ক হয় মনে হয় যে এর থেকে যদি আরেকটু বেটার পাইতাম। এই জন্য প্রথম ছেলেকে আমরা গুরুত্ব দিই না। পরে যখন সে চলে যায় তখন মানে তার ভালোবাসা, তার অনুভূতিটা আমরা বুঝতে পারি। এটাই হলো বাস্তব। সব ছেলে এক না, কিছু ছেলে আছে অনেক বেশি ভালোবাসে, কিন্তু আমরা তার ভালোবাসার মূল্যটা দিই না। আর আমার ভালোবাসা ছিল অন্যরকম। আমি যাকে ভালোবাসতাম না সে আমাকে অনেক ভালোবাসতো, পাগলের মতো ভালোবাসতো, পাগলের মতো। তার ভালোবাসা আমি কখনো গুরুত্ব দিইনি। যখন আমার জীবন থেকে চলে গেছে তখন মানে আমি বুঝতে পারছি যে ভালোবাসাটা কাকে বলে। ভিডিওটা অনেক বড় হয়েছে, প্লিজ সবাই দেখবে। ওকে।
আমাদের বাড়িতে আজকে ইফতারি, প্রবাসী সব ভাইয়ের এক দাওয়াত দিলাম, আমাদের বাড়িতে চলে আসে। মাটির চুলাতে রান্না করতেছি, মাটির চুলার রান্না স্বাদ বেশি। এই যে আমি হলো ছোলা রান্না করতেছি, ছোলা সিদ্ধ হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলু দিলে ছোলাটা তেমন ইয়ে হয়, মানে মাখা মাখা হয়। তাছাড়া আলু না দিলে যে ছোলা ইয়ে হয়, কেমন গোটা গোটা। আর আলু দিলে ছোলাটা মাখা মাখা হয়। মাটি চুলা কি সুন্দর যে জ্বলতিছে, গ্যাসের চুলার রান্না অনেক দেরি, আর মাটি চুলার রান্না তাড়াতাড়ি হয়, সুন্দর জ্বলতিছে। আর একটু হোক। তারপরে এই যে বিরিয়ানির চাউল, পোলা রান্না হবে, পোলা রান্না হবে, পোলা বিরিয়ানি। চলে আসে সবাই।
তরমুজ দেখিছো কত পিচ্ছি, একটুখানি তরমুজের দাম 150 টাকা, 150। কিন্তু তরমুজটা অনেক লাল, অনেক খাইতে স্বাদ লাগবে। আনারস, এই আপেলের থেকে এই আপেলের স্বাদ বেশি কেন কত? দুটাই তো আপেল, কিন্তু স্বাদ বেশি এই আপেলের। এই যে পেয়ারা, কমলা, মালটা, আঙ্গুর। এই সুরাইয়া, এগুলা সব সুন্দর করে একটা কলের পাড়ে নিয়ে যা, ভালো করে কোসলা কোসলা ধও, হ্যাঁ ধুয়ে চিকন চিকন করে সব ফালা করো।
হুম, আচ্ছা।
আবার সন্ধ্যা লাগে গেলে পরে আবার ইফতারি দিতে লাগলে দেরি হয়ে যাবে। এই যে এগুলো এখন সুন্দর করে সুরাইয়া ধুয়ে নিয়ে এসে ফালা করে কাটে। আর আমি এখানে এই বুটটা হয়ে গেলে এর মধ্যে ইয়ে তুলে দিই, কি মাংস বাইর করেছেন ফ্রিজ থেকে? বুটটা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি এই যে পোলা তুলে দেবো। পোলা হয়ে গেলে আলু করে কি করবেন। চুলাটা কি জ্বলা জ্বলতিছে মাশাআল্লাহ, চুলাটা সেই সুন্দর জ্বলতিছে। টাটকা লাউয়ের ডোগা তুলছি, লাউয়ের ডোগা দিয়ে এই যে বিসি বিসি ছিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, শুটকি দিয়ে রান্না করব। সিলেটিরা কয় শুটকি শিরা বলে, কি বলে? শুটকি শিরা। অনেক ভালো লাগে। এর মধ্যে আবার হাগরা আছে না, হাগরা না কি কয়, কি কয় সুরাইয়া কয় না, ঘাগরার গাছ বলে।
ঘাগরা ঘাগরা।
ওই ঘাগরা দিয়ে দিয়ে আমি একজনের বাড়ি খাই যাচ্ছি, অনেক মজা লাগে। কিন্তু আমরা কখনো রান্না করিনি, কিন্তু খাই আসিছি, বুঝছো? দেখো আমাদের গাছের ডোগা কত সুন্দর টাটকা, হ্যাঁ একটা তেল চোয়া পড়তিছে দেখছো। আজকে সে মজার খাবার হবে। আর এই যে লাউ দিয়ে চ্যাং মাছ ঘাটি হবে, ঘাটি। এক এক দেশে এক এক নাম বলে, আমাদের দেশে চ্যাং মাছও বলে, তারপর আর কি বলে ওই মাছের নাম, টাকি মাছ, টাকি মাছও কয়, গটি মাছ।
টাকি মাছ। আমার দেশে বলে গটি মাছ।
আমাদের দেশে টাকি মাছ বলে, চ্যাং মাছ বলে। আর আপনাদের দেশে, আপনাদের বাড়ি কয় পাবনা, চাপের মানুষ বলে গটি মাছ,
না, চাপায়। হ্যাঁ, গটি মাছ কয়।
গটি। ও মা গো, ভালো তো না। এই কোন দেশ চ্যাং মাছের কোন দেশে কোন নাম বলে সবাই একটু কমেন্টস করো তো প্লিজ।
গটি মাছ।
ওই যে চাপায়ের মানুষ বলে গটি মাছ, নাটোরের মানুষ বলে চ্যাং মাছ, আর নাটোর রাজশাহীর মানুষ একই নাম বলে। আর কোন দেশে কোন নাম বলে সবাই কমেন্টস করবে। আজকে আমি লাউ ঘাটি হবে চ্যাং মাছ দিয়ে, মানে গটি মাছ, এক এক দেশে এক এক। আর এটা হলো আমি শুটকি দিয়ে রান্না করব,
এটা তুলো।
বুঝছো? এটা হলো শুটকি দিয়ে হবে, শুটকি গাছের টাটকা। গিরি মা, আমি কত ভুল করেছি দেখেন, কত বিলেতি ধরতো, একটা বিলেতির দাম 150 টাকা করে, এই যে কত বিলেতি হইতো। ধরু। আচ্ছা আর কথা বলবো না, বাই বাই, রাখ।